নমস্কার, আমি আপনাদের জ্যোতিষ বন্ধু মিঠুন এবং আপনারা দেখছেন প্রেম, সৌন্দর্য ও ভারসাম্যের ঠিকানা Mithun Astrology Channel. বন্ধুরা, রাশিচক্রের সবচেয়ে আকর্ষণীয়, সামাজিক এবং ন্যায়বিচারক চিহ্ন তুলা রাশি। আপনারা হলেন বায়ু উপাদানের সেই কেন্দ্র যা সবকিছুকে সুন্দর ও ভারসাম্যপূর্ণ রাখতে চায়। আপনারা জন্মগতভাবে শান্তিপ্রিয় এবং আলোচনার মাধ্যমে সমাধানকারী, কিন্তু আপনাদের এই সহজে বিতর্ক এড়িয়ে চলার প্রবণতা এবং সিদ্ধান্তহীনতাই কিছু ঈর্ষান্বিত অন্ধকার শক্তিকে আপনার বিরুদ্ধে এক ভয়ানক এবং জটিল ষড়যন্ত্র করার জন্য প্ররোচিত করেছে। আপনারা প্রায়শই আমাদের কাছে আসেন বিয়ে হচ্ছে না এমন হতাশায়, আর্থিক সমস্যায় জর্জরিত হয়ে, মামলা মুকদ্দমার জটিলতা নিয়ে বা প্রেম ভালোবাসার সম্পর্কের চূড়ান্ত টানাপোড়েন নিয়ে। এই সমস্যাগুলির মূল কারণ হল আপনার জন্মকুণ্ডলিতে লুকিয়ে থাকা শুক্র গ্রহের পীড়া অথবা শত্রু দ্বারা করা তন্ত্রক্রিয়ার প্রভাব। আপনাদের উপার্জনের কথা এবং শিক্ষামূলক দিক বিবেচনা করে বলছি, আগামী ১০ই ডিসেম্বর থেকে ১৫ই ডিসেম্বর পর্যন্ত আপনার জীবনে আসছে এক সম্পর্কের টানাপোড়েন, ভারসাম্যের পতন এবং চূড়ান্ত মানসিক দ্বিধার সময়। এই দীর্ঘ স্ক্রিপ্টটি আপনাকে কেবল ভবিষ্যতেই বলবে না, বরং প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য এক কূটনৈতিক দার্শনিকের শিক্ষা দেবে। এখনই সাবস্ক্রাইব করুন। প্রথম পর্ব, the charming warrior, তুলা রাশির ভারসাম্যের শিক্ষা। তুলা রাশি, আপনারা শুক্র গ্রহ দ্বারা শাসিত, তাই আপনাদের চরিত্রে প্রেম, সৌন্দর্য ও বিলাসিতা মিশে আছে। আপনার এই বৈশিষ্ট্যগুলোই এই সপ্তাহে বিপদের কারণ। সিদ্ধান্তহীনতা ও দ্বিধা, the paralysis of choice. আপনারা দ্রুত কোনো সিদ্ধান্ত নিতে পারেন না, কারণ আপনারা চান সবাই যেন খুশি থাকে। শিক্ষা, জ্যোতিষ বলে ন্যায় বিচারের জন্য কঠিন সিদ্ধান্ত নেওয়া জরুরি। শত্রুরা আপনার এই দ্বিধাকে কাজে লাগিয়ে আপনার সুযোগ নষ্ট করে দেবে। ২. সম্পর্ক নির্ভরতা ও ভয়। আপনারা সঙ্গী বা পার্টনারশিপের ওপর খুব বেশি নির্ভর করেন এবং সংঘাত এড়িয়ে চলেন। এই দুর্বলতার সুযোগ নিয়েই শত্রুরা আপনার সম্পর্ককে লক্ষ্য করে সরাসরি আঘাত হানবে। ৩. ন্যায় বিচার ও ভুল বন্ধুত্ব। আপনারা অন্ধভাবে ন্যায় বিশ্বাসী, কিন্তু আপনার চারপাশের খারাপ মানুষ বা ভুল বন্ধুদের চিনতে পারেন না। এই সপ্তাহে আপনার কোনো ঘনিষ্ঠ বন্ধু বা পার্টনার আপনার বিরুদ্ধে যাবে। আপনার এই শান্তিপ্রিয় স্বভাবই কিছু ঈর্ষান্বিত শক্তিকে প্ররোচিত করেছে। তারা আপনার প্রেম জীবন, আর্থিক বিলাসিতা এবং সম্পর্কের স্থিতিশীলতাকে লক্ষ্য করেছে। দ্বিতীয় পর্ব, the balance attack, ১০ই ডিসেম্বর থেকে ১৫ই ডিসেম্বর।
বন্ধুরা, ১০ই ডিসেম্বর থেকে ১৫ই ডিসেম্বরের মধ্যে আপনার রাশিপতি শুক্র, ভিনাস এবং শনি গ্রহের কঠিন দৃষ্টি আপনার জীবনের সবচেয়ে সংবেদনশীল স্থান, অর্থাৎ সপ্তম, বিয়ে, পার্টনারশিপ এবং একাদশ, আয়, বন্ধু, ঘরকে সরাসরি চ্যালেঞ্জ জানাবে। সপ্তাহের কেন্দ্রীয় সংকট, ভয়ানক তন্ত্রমন্ত্রের আঘাত। এই সময় শত্রুরা আপনার ওপর এক সম্পর্ক বিচ্ছেদ তন্ত্র প্রয়োগ করবে, যার লক্ষ্য হল ১. বিবাহ ও পার্টনারশিপ ভাঙন। আপনার জীবনসঙ্গীর সঙ্গে এমন ভুল বোঝাবুঝি সৃষ্টি করা হবে যা বিচ্ছেদের দিকে নিয়ে যাবে। আপনার ব্যবসায়িক পার্টনারও আপনাকে প্রতারিত করতে পারে। ২. আর্থিক বিলাসিতায় বাধা। আপনার বিলাসবহুল জীবনে হঠাৎ আর্থিক সংকট আসবে। আপনার সমস্ত খরচ বেড়ে যাবে এবং জমানো টাকা নষ্ট হবে। শিক্ষামূলক সংকেত, এই সময় আপনার যদি সাদা বা গোলাপি রঙের ফুল, মিষ্টি বা সুগন্ধি উপহার হিসেবে পেতে ইচ্ছা করে, তবে সতর্ক হন। শুক্রের সাথে সম্পর্কিত এই উপাদানগুলি ব্যবহার করে সম্পর্ক বিচ্ছেদ তন্ত্র করা হয়। এছাড়াও আপনার মুখ বা ত্বকে হঠাৎ সমস্যা দেখা দিলে সতর্ক হন। তৃতীয় পর্ব, ১০ই ও ১১ই ডিসেম্বর, পছন্দের দ্বন্দ্ব ও আইনি চাপ। ১ ১০ই ডিসেম্বর, মঙ্গলবার, দ্বিধার চরম ফল। ঘটে যাওয়া ঘটনা, আপনি দুটি গুরুত্বপূর্ণ কাজের মধ্যে কোনটি বেছে নেবেন তা নিয়ে চূড়ান্ত দ্বিধায় ভোগার কারণে একটি বড় সুযোগ হাতছাড়া হবে। আপনার সিদ্ধান্তহীনতা আজ আপনার ক্ষতি করবে। গভীর বিশ্লেষণ শিক্ষামূলক, মঙ্গলের প্রভাব আপনার মনকে অশান্ত করবে। মামলা মুকদ্দমা নিয়ে যারা ভুগছেন তাদের এই দিন দ্রুত সিদ্ধান্ত নেওয়া কঠিন হবে। আজকের শিক্ষা হল, ভুল সিদ্ধান্ত নেওয়াও কখনো কখনো সিদ্ধান্ত না নেওয়ার চেয়ে ভালো। করণীয়, হনুমানজির আরাধনা করে মনকে স্থির করুন। জরুরি বিষয়ে তৃতীয় কোনো ব্যক্তির পরামর্শ নেওয়া থেকে বিরত থাকুন। ২ ১১ই ডিসেম্বর, বুধবার, সম্পর্কের ভুল বোঝাবুঝি ও অর্থহানি। ঘটে যাওয়া ঘটনা, আপনার কোনো কথার ভুল ব্যাখ্যা হওয়ার কারণে ব্যবসায়িক পার্টনার বা জীবনসঙ্গীর সঙ্গে আপনার বড় বিতর্ক হতে পারে। এর ফলস্বরূপ আর্থিক ক্ষতি হতে পারে। গভীর বিশ্লেষণ শিক্ষামূলক, বুধের অবস্থানে ভুল যোগাযোগের কারণে আর্থিক সমস্যা বাড়বে। আপনার বাকপটুতা এই দিনে কাজে আসবে না। এই দিন আপনাকে শেখাবে সবসময় মিষ্টি কথা সমস্যার সমাধান করে না, কঠিন সত্যও বলতে হয়। করণীয়, গণেশকে পূজা করে সবুজ ফল বা সবজি দান করুন। আজ যে কোনো চুক্তিপত্র সই করার আগে তা ভালোভাবে পড়ুন। চতুর্থ পর্ব, ১২ই ও ১৩ই ডিসেম্বর, প্রেম ও মামলায় আঘাত।
3-12ই ডিসেম্বর বৃহস্পতিবার, বিবাহ বন্ধনে ফাটল। ঘটে যাওয়া ঘটনা, এই দিন সম্পর্ক বিচ্ছেদ তন্ত্রের প্রভাব সবচেয়ে বেশি অনুভূত হতে পারে। আপনার পার্টনারের সঙ্গে আপনার দূরত্ব তৈরি হবে। আপনার মনে হবে আপনি সব দিক থেকে একা হয়ে যাচ্ছেন। গভীর বিশ্লেষণ, শিক্ষামূলক, বৃহস্পতির কঠিন দৃষ্টি আপনার দাম্পত্য জীবনে চাপ সৃষ্টি করবে। যারা বিয়ে হচ্ছে না বা প্রেম ভালোবাসার সমস্যায় ভুগছেন, তাদের বুঝতে হবে সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য মাঝে মাঝে নিজের স্বার্থ ত্যাগ করা প্রয়োজন। করণীয়, হলুদ পোশাক পরিধান করে গুরুজনদের আশীর্বাদ নিন। সম্পর্কের জট খুলতে মাথা ঠান্ডা রাখুন। 4-13ই ডিসেম্বর শুক্রবার, সৌন্দর্য ও সম্মানে আঘাত। ঘটে যাওয়া ঘটনা, আপনার খ্যাতি বা সম্মানে আঘাত লাগতে পারে। আপনার কোনো গোপন দুর্বলতা প্রকাশ্যে আসতে পারে। মামলা মুকদ্দমা নিয়ে হঠাৎ নতুন জটিলতা সৃষ্টি হতে পারে। শিক্ষামূলক উপদেশ, শুক্র গ্রহের এই অবস্থানে আপনাকে শেখাবে বিলাসিতা বা সৌন্দর্যই সব নয়, আপনার ভেতরের দৃঢ়তাই আসল সম্পদ। করণীয়, দেবী লক্ষ্মীর আরাধনা করুন। গরিবদের সাদা খাবার বা মিষ্টি দান করুন। পঞ্চম পর্ব, 14ই ও 15ই ডিসেম্বর জাস্টিসের পুনরুদ্ধার। 5-14ই ডিসেম্বর শনিবার, নীরবে শক্তি সঞ্চয়। ঘটে যাওয়া ঘটনা, শনি গ্রহের প্রভাবে আপনি স্থিরতা ফিরে পাবেন। আপনি উপলব্ধি করবেন সংঘাত এড়ানো নয়, বরং ন্যায় বিচারের জন্য লড়াই করা আপনার কর্তব্য। শিক্ষামূলক উপদেশ, এই দিনের শিক্ষা হল ন্যায় ও ভারসাম্যের জন্য কিছুটা একা থাকা এবং পরিশ্রম করা জরুরি। শত্রুদের বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করুন। 6-15ই ডিসেম্বর রবিবার, চূড়ান্ত বিজয় ও ভারসাম্যের জয়। ঘটে যাওয়া ঘটনা, আপনার রাশিপতি শুক্রের শক্তিশালী অবস্থানে সপ্তাহটি শেষ হবে। আপনার মান সম্মান এবং সম্পর্কের ভারসাম্য পুনরুদ্ধার হবে। আপনি আপনার কূটনৈতিক কৌশল ব্যবহার করে সমস্ত সমস্যার সমাধান করবেন। শিক্ষামূলক উপদেশ, এই দিনের বিজয় আপনাকে মনে করিয়ে দেবে আপনার ভেতরের ভারসাম্যের শক্তিই আপনাকে সমস্ত দ্বিধা থেকে মুক্তি দিতে পারে। ষষ্ঠ পর্ব, জীবনের জটিলতা ও ব্যক্তিগত সমাধান। বন্ধুরা, এই 6 দিনের সমস্যাগুলি শুধুমাত্র একটি সংকেত। আপনার জীবনে যে দীর্ঘমেয়াদী সমস্যাগুলি চলছে তার আসল সমাধান লুকিয়ে আছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে।
বিয়ে হচ্ছে না। আপনার কুণ্ডলিতে কি সপ্তম বা নবম ভাবের কঠিন যোগ রয়েছে? বিয়ে হচ্ছে না বা দাম্পত্য জীবনে অশান্তি স্থায়ী সমাধানের জন্য আমরা দিতে পারি কার্যকর গ্রহ প্রতিকার। ২. আর্থিক সমস্যায় ভুগছেন? আপনার শুক্র গ্রহ কি পীড়িত? অর্থনৈতিক সমস্যা দূর করার জন্য সঠিক রত্ন বা বিশেষ লক্ষ্মী পূজার প্রয়োজন। ৩. মামলা মুকদ্দমা এবং শত্রু ভয়। আপনার ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ঘরে কি পাপ গ্রহের অবস্থান আছে, যা আপনাকে আইনি জটিলতায় ফেলছে? মামলা মুকদ্দমায় জয়ের জন্য গোপন কৌশল ও মন্ত্রের প্রয়োজন। ৪. প্রেম ভালোবাসার সমস্যা। আপনার রাশিতে শুক্র গ্রহের দুর্বলতা কি সম্পর্ককে কঠিন করে তুলেছে? প্রেম ভালোবাসার সমস্যা কাটিয়ে সত্যিকারের সুখী জীবন পেতে আমাদের পরামর্শ নিন। এই সমস্ত জটিল সমস্যার জন্য কোনো সাধারণ প্রতিকার যথেষ্ট নয়। আপনার প্রয়োজন মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার। আপনার নাম, জন্ম তারিখ এবং সময় অনুযায়ী আমরা দেব নির্ভুল ও কার্যকর সমাধান। আপনার জীবনের প্রতিটি বড় সমস্যার জন্য বিয়ে, অর্থ, সম্পর্ক বা মামলা সমাধান পেতে আর দেরি করবেন না। এখনই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। সপ্তম পর্ব, চূড়ান্ত মন্ত্র ও উপসংহার। বন্ধুরা, ১০ই ডিসেম্বর থেকে ১৫ই ডিসেম্বর এই ৬ দিন তুলা রাশির জীবনে এক কঠিন ভারসাম্যের পরীক্ষা। কিন্তু আপনার ভেতরের কূটনীতি এবং শুক্রের আশীর্বাদ আপনাকে সমস্ত দ্বিধা কাটিয়ে উঠতে সাহায্য করবে। আপনার সমস্ত বাধা কেটে যাবে এবং আপনার জীবন সাফল্যে ভরে উঠবে, এই কামনা করি। আপনারা এই শিক্ষামূলক ভিডিওটি শেয়ার করুন। এই ধরনের আরও গভীর জ্যোতিষ বার্তা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মঙ্গল হোক, শুভ হোক। আমি মিঠুন বিদায় নিচ্ছি। জয় শুক্র।